বন্ধুরা, আমার মামা আর মামার মামিকে অনেক ভালোবাসা এবং ওরা আমাকে পুজোর জন্য এই উপহারটা এনেছে আমার জন্য ভালোবেসে।
মামা আমাদের তরফ থেকে তোর জন্য একটা ছোট্ট গিফট মামা,
ছোট্ট উপহার, বেশি
ছোট্ট
ছোট্ট একটা উপহার মামা।
না।
উপহার কখনোই না মামা, এটা
অবশ্যই
উপহার কখনো ছোট বড় হয় না, উপহার তো উপহারই হয়।
কখনোই ছোট বড় হয় না। তো এটা পুজোরই উপহার, তাই তো মামা?
অবশ্যই মামা, অবশ্যই মামা।
তুই দেখ কেমন হয়েছে,
তো বন্ধুরা তোমার, হ্যাঁ,
তুই আগে দেখ তোর পছন্দ হয়েছে কিনা মামা।
ও মা কি সুন্দর কালারটা, দারুণ কালার তো,
বের কর, বের কর।
দেখে নে।
কালারটা তো হেভি সুন্দর,
অবশ্যই।
খুব
আর
হেভি সুন্দর
সুন্দর
একটা কথা বন্ধুরা, আমার জানি আমার ভাগনা মশাই এই যে গেঞ্জিটা পেলো, এর চেয়েও বেশি খুশি যদি সবাই মিলে একটু আড্ডা মারি।
কালার। দেখো,
দুর্গাপূজা আমার তরফ থেকে ট্রিট আছে মামা, তোকে নিয়ে রেস্টুরেন্ট এইখানে
সত্যি।
সে তো আছে,
সেইখানে।
thank you মামা।
সবাই মিলে একসাথে আমরা
সবাই মিলে
একসঙ্গে আমরা যা করব তাই একসাথে করব।
অবশ্যই না, সেটা আমার তরফ থেকে, আমার তরফ থেকে।
না তোমাদের দেখো, ওকে একা দেবে, আমাদেরকে দেবে তো হবে না।
হ্যাঁ না, ওকে একা কেন, সুমিত সিম্পলের পুরো টিমকে,
এই কৌশিক বলছে হবে না, হবে না, হবে না, না সবাই মিলে একসাথে।
ও সুমিত সিম্পলের টিমকে।
এইটা এই মানে সত্যি কথা বলতে মামা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এটা, হ্যাঁ সিরিয়াসলি।
সিরিয়াসলি মামা
আর কালারটা খুব সুন্দর এবং খুব ডিজাইন, দেখো কত সুন্দর ডিজাইন রয়েছে আর খুব স্টাইলিশ টাইপের, কিন্তু আমার কিন্তু সত্যি বলতে খুব পছন্দ হয়েছে,
সত্যি সুন্দর, কি সুন্দর হাতাতেও ডিজাইন করা, দেখ কি ভালো লাগছে।
খুব ভালো লাগবে বলেই মামা পছন্দ করে তোর মামি এনেছে। তুই খুশি মানে আমরা সবাই খুশি।
খুব সুন্দর হয়েছে।
একদমই তাই।
খুব সুন্দর হয়েছে
সবাই যে কোনো জিনিস যাকে দেবো সে যদি খুশি হয় না তাহলে ভালো লাগে।
দে ভাঁজ করে রাখি। তাহলে এইটা পরে মামা বাড়িতে কি কোন দিন আসবি বল?
একদম। যেদিনকে তোমরা নিয়ে আসবে আমি সেদিনকেই আসবো।
না আমরা তো রোজই আসবো, আমরা তো এমনি দিনেই রোজ আসি, পুজোর সময় তো রোজ আসবোই।
আচ্ছা, এটা আমি যদি অষ্টমীর দিন সন্ধ্যাবেলা আসি তাহলে আমি এটা পরে আসবো,
একদম
অবশ্যই মামা, আমি চাই শুধু অষ্টমী না, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী চারটে দিনই তুই থাক মামা।
আর অষ্টমীর দিন সকালে
আমি চাই তুই আমাদেরকে ছেড়ে দূরে কোথাও যাস না, এটা আমার অন ক্যামেরায় রিকোয়েস্ট তোর কাছে।
না, বন্ধুদের সাথে একদিন যাবে ও।
অবশ্যই তোমাদের রিকোয়েস্ট।
তবে একটা বন্ধুদের সাথে একদিন বেড়াতে যাচ্ছিস, তবে আমি এটুকুই কথা বলবো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চেয়ে যারা গুরুজন আছো তারা ভালো বুঝবা যে দেখো সবাই বন্ধু বান্ধবের সাথে একটু বেড়াতে চায়, মামাও চায়, কিন্তু অবশ্যই সেটা সেফ, নিজের সতর্ক রেখে আমি মামাকে এটুকুই বলবো, তোমরাও সেটা মামাকে বুঝিয়ে বলো, যে পরিমাণ প্রচুর ভিড় ভাট্টা হয়, সব কিছু আনঅ্যাভেলেবেল থাকে, ওই সময় আমার মনে হয় একটু বাবা মা পরিবারের সাথে থাকলেই আরো মনে হয় বেশি আনন্দ পাওয়া যায়।
একদম একদম, না না
অবশ্যই অবশ্যই,
অবশ্যই
চিন্তা থাকে একটা, তাই না?
অবশ্যই অবশ্যই।
কিন্তু
কারণ আমি এই কারণে এই কথাটা বললাম, অবশ্যই কলকাতা শহরের পুজো অনেক ফেমাস, অনেক জাঁকজমক, তবে দেখবে ছোট্ট গ্রামের মধ্যে যদি একটা দুর্গাপুজো হয় না, সবাই খালি পায়ে আসবে, ওটার মজা অন্যরকম,
তো যাই হোক, একদম একদম ওটাও
হ্যাঁ একদম একদম,
ওটার মধ্যে ভালোবাসাটা একটা অন্যরকম।
আনন্দ, প্রচুর আনন্দ ওইটাতে,
তাই তোর এই সুন্দর যে একটা দুর্গোৎসব, এটা যদি আমাদের পরিবারের সাথে কাটাস, আনন্দে হাসি খুশি ভাবে
ওটা বেশি
অবশ্যই
কাটাস, ওটার মজাটা একটা
আনন্দ।
কাটাবো, অবশ্যই কাটাবো,
অন্যরকম মামা। এটার একরকম ফিলিংস, আর প্রচন্ড ভিড়ে অষ্টমীতে শ্বাস বের করে যে একটা ভিড় ঠেলা, ওটার একটা অন্যরকম ফিলিংস।
সন্তোষ মিত্র স্কোয়ার, তাই তো?
অপারেশন সিন্দুর ওইটা হচ্ছে
শ্রীমতী।
অবশ্যই অবশ্যই। কিন্তু মামা আমি এটাই বলবো যে অষ্টমীর দিনকে আমি তোমাদের বাড়িতে যখন আসবো আমি তখন এটা পরে আসবো, কারণ সকালে তো সবাই পাঞ্জাবি পরে,
অনেক কিছুই হচ্ছে অনেক জায়গাতেই।
হ্যাঁ একদম।
অবশ্যই অবশ্যই
তো সন্ধ্যাবেলা কিন্তু আমি এটা পরে আসবো, ঠিক
সন্ধ্যেবেলা পড়বে।
অবশ্যই মামা, ভালো থাকিস, জীবনে অনেক বড় হওয়া, অনেক সাকসেস হওয়া, এটাই আমি চাই।
আছে? অবশ্যই তোমরা আশীর্বাদ করো, অবশ্যই হবো,
একদম।
নিশ্চয়ই মামা, ঈশ্বর আশীর্বাদ করবেন, আমরা ভালোবাসা দেবো।
ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমাদের এই গিফটটা আমার সত্যি খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন?
আর আমাদের সবাইকে দিয়েছে, শুধু শান্টুকে একা না, আমাদেরকেও দিয়েছে।
সবাইকেই দিয়েছে,
তো আমিও দেখাবো, পরে দেখাবো তোমাদের ওই গিফটগুলো, হ্যাঁ দেখতে পারবে।
মার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পাবে।
আর আমরা যে শুধু sumis simple life থেকে নেব তা না, আমরাও সুমিদের জন্য কেনাকাটা করেছি।
তো তোমাদের কেমন লাগলো এইটা?
না, আমাকে দিয়েছে দিদি, একটা শাড়ি এনে দিয়েছে।
না তাতে সেটা অনেক আগে, সেটা অনেক আগে, ওইটা বাদ দে, ওটা বাদ। আমরাও পুজোর কেনাকাটা করব।
হ্যাঁ দাদা তো তোমাকে দিয়েছে দুর্গাপুজোর জন্য।
হ্যাঁ, আমি ওটা তো বললাম।
না দুর্গা পুজো না, ওটা এমনি, ওটা এমনি আমার জন্য কিনছিল, তাই।
সবই
তুমি যদি সুমির জন্য কেন আমাকে দিতে পারো, তোমার দাদা দিতে পারে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা কোনো কথা না, দেওয়া নেওয়াটা বড় কথা না, আমাদের এই ভালোবাসা বন্ডিংটা জুড়ে থাকুক, এটাই বড় কথা।
তাহলে একদমই তাই।
তো চলো বন্ধুরা,
একদমই তাই।
তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরা সবাই ভালো থাকো, আর সবাই সুস্মিতাকে কেউ বাজে গালাগালি দিও না, এটা শুনতে খুব খারাপ লাগে অবশ্যই।
সত্যি সত্যি একদম একদম।
আর মানুষকে তোমরা যতক্ষণ এই মানুষটার সাথে অন্তর থেকে না মিশবে ততক্ষণ বুঝবে না যে মানুষটা ঠিক কতটা ভালো। তার জন্য বললাম অবশ্যই সোশ্যাল মিডিয়ায় যেটা দেখে মানুষকে উপর থেকে গালাগালি করা, খেতে আসা, এই কথাগুলো অ্যাভয়েড করাই আমার মনে হচ্ছে
একমাত্র ভিডিও তো বোঝা যায় না, না?
আমাকে আজকেও লিখেছে। একদম
বুদ্ধিমানের কাজ। কারণ একটা মানুষের পরিবার পরিজন, তার কালচার, তার পরিবারের ব্যাকগ্রাউন্ড, এইগুলো না জেনে তার সম্বন্ধে উল্টোপাল্টা গালাগালি করা এটা একদমই শোভনীয় নয়। তাই সবার কাছে রিকোয়েস্ট, কেউ গালাগালি করো না প্লিজ।
একদম
আর সে তো আমার দিদি, তাই দিদি হয়ে ভাই বাড়িতে আসবে না, আর এর জন্য কেন তোমরা উল্টোপাল্টা কথা গালাগালি খেতে আসো, এগুলো বড্ড খারাপ লাগে। তবুও দিদি আমাদেরকে খুব ভালোবাসে, তার জন্য কিন্তু দিদি সবসময় মন খারাপটাকে উড়িয়ে দিয়ে আসে। কিন্তু তোমরা প্লিজ এই কথাগুলো বলো না কেউ, প্লিজ।
একদমই একদমই তাই।
একদম একদম একদম। তো বন্ধুরা, এটা পরে আমাকে কেমন লাগবে তোমরা কিন্তু সেটা কমেন্টসে জানিও। আর ভিডিওটা এখানে এন্ড করছি, ওকে? তো চলো বাই।
একদম।
টাটা।